Hello viewers, welcome to my channel RP Lifestyle. আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। আজ বানাবো শীষ পালংয়ের তরকারি। প্রথমেই আমি এই লম্বা লম্বা শীষ পালং শাকগুলোকে নিয়ে নিয়েছি, নিয়ে এগুলোকে কেটে নিয়েছি। তারপর কড়াইতে দুটো তেজপাতা, 5 ফোড়ন ফোড়ন দিয়ে নিয়েছি। তারপর অনেক রকম সবজি, শিম, বিট, ওলকপি, আলু, এগুলো সব একসাথে খুব ভালো করে ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে পালং শাকগুলো দিয়ে একটা পাত্রের সাহায্যে ঢেকে রাখবো। ঢাকাটা খুলে আমি এবার পালং শাকগুলোকে একটু নাড়িয়ে দেব। এই নিরামিষ তরকারিটা খেতে অত্যন্ত সুস্বাদু হয় এবং আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইভাবে চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে 10 থেকে 15 মিনিট। না হলে পালং শাক যে এই শীষগুলো রয়েছে বা যে ডাঁটাগুলো হয়ে গেছে এগুলো সিদ্ধ হবে না। তারপর আমি এর মধ্যে হাফ বাটির মতো মুসুর ডাল দিয়ে দেব। দিয়ে 5 মিনিটের মতো কষিয়ে চাপা দিয়ে দেব। তারপর সামান্য হাফ বাটির মতো জল দিয়ে এটাকে চাপা দিয়ে দেব। 10 মিনিট লো টু মিডিয়াম আছে এটাকে জাল করে নিলেই একদম রেডি হয়ে যায়। ডাল দিয়ে পালং শাকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।